আর এই যে রমজান মাস আসছে, এ কল ভেঙে তো বা কারোর জুতো চুরি, এটা হয় কি হয় না? হ্যাঁ হয়, আমারও হয়েছে। আমি তো খুব শিয়ানা লোক, আমি যাতা লোক নয়। আমি রমজান মাসে দুই রকমের জুতো পরে নামাজ পড়তে যাই, যাতে কেউ চুরি না করতে পারে। একটা কোনোদিন আমার মায়ের পরি, কোনোদিন আমার বউয়ের, কোনোদিন আমার বাপের, আর আমার একটা থাকে। আমি এক জোড়া নতুন পরে যাই না। আমি জানি যে মাল্টিভিটামিন কেউ না কেউ আছেই, ওই জন্য দু রকম পরে যাই, যাতে কেউ আর না নিতে পারে। এই না? হ্যাঁ, সব রকমের সমস্যা রমজান মাস আসছে, হবে, হবে না? হবে। রোজা শেষ, পাঠানের টিকিট কেটে বসে আছে মালদায়। হচ্ছে কি হচ্ছে না? রমজান মাসে পুরো ফেরেশতা কানে দেখছি বেচারা দাঁতন গুঁজে ঘুরছে, আর ইমাম সাহেবকে শুধু বলছে, হুজুর থুতু গিলে নিয়েছি কি হবে, থুতুটা এদিক চলে গেছে কি হবে, শুধু ফতোয়া জিজ্ঞেস করতে ব্যস্ত। এ নখ কাটতে গিয়ে রক্ত বার হয়ে গেল কি হবে, যত রকমের ওর প্রশ্ন, যত রকমের উত্তর রমজান মাসে। ঈদের নামাজ শেষ, পাঠানের টিকিট কেটে এসি ঘরে বসে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এরই জন্য আল্লাহ তাআলা বলছে লোক দেখানো নামাজি এর জন্য জাহান্নাম। পড়বে না একরকম, কিন্তু লোক দেখানো করতে যাবে না। ওয়ায়ামনাউনাল মাউন। আর একটা লোকের আল্লাহ তাআলা জাহান্নাম ঘোষণা করছেন। এইবার আপনি শুনতে থাকুন তো কথাটা কত ভারী। এ কথা তো আমি বলছি না, আল্লাহ বলছে কি বলছে না? শুধু বাংলাটা বলে দিচ্ছি আমি, তাই না? আল্লাহ বলছে ওয়ায়ামনাউনাল মাউন, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে দূরে থাকে, এদের জন্য জাহান্নাম। কথাটা কত সামাজিক কথা দেখুন। ইসলাম কত সুন্দর, ইসলাম কত, মানে কি বলবো, এত সুন্দর একটা জীবন ব্যবস্থা, আপনি অবাক হবেন। আল্লাহ তাআলা কড়াকড়ি করে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবে না, প্রতিবেশীকে সামান্য জিনিস উপকার করা থেকে দূরে থাকবে না। আমি কুরবানির একটা গরু কিনেছি, গরিব মানুষ, আমার বাঁধার জায়গা নেই, আপনার খামারে দুদিন বেঁধেছি, তা আপনার স্ত্রী বলছে মৌলভী সাহেব গরু বেঁধে জায়গা মনে হয় শালা দখল করে নিবে। ও বইয়ের কথা শুনে সকালবেলা দেখছি কুঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে। হ্যাঁ, আল্লাহ তো এর ব্যাপারেই বলছে ওয়ায়ামনাউনাল মাউন, যারা প্রতিবেশীকে অল্প জিনিস দেওয়া থেকে নিজেকে আটকে রাখে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কোন মুসলিম যেন অপর মুসলিমের দেওয়ালে কাঠ কুঞ্চি কোনো জিনিস টেক লাগিয়ে রাখতে যেন নিষেধ না করে। কি বলছি বুঝতে পারছেন না? আর আমরা শুধু মুসলমান ভাইকে কি করে বিপদে ফেলা যায়, কি করে ওর সামনে দাগ কেটে দেওয়া যায়, এই ধান্দায় ঘুরছি। ঘুরছি কি ঘুরছি না? তবে এতে আপনার কোনো উপকার নেই, এতে আপনার মারাত্মক ক্ষতি আছে।
আপনি যদি অপরের ক্ষতি চান, অবশ্যই আপনার ক্ষতি আছে। আছে না নেই? আছে। মাঝখানে একটা কথা বলি, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। সেটা হচ্ছে এই, একটা লোক, তারা দুই ভাই, বুঝলেন, অনেক জায়গায় বলেছি, আজকেও বলছি। দুই ভাই একটা লোক, তা দুই ভাই দুটো গরু পুষেছে, দুধের গাই। তা ছোট ভাইটার গরুর দুধ হয় খুব বেশি, 15-20 কিলো করে হয়। আর বড় ভাইটার একদমই দুধ হয় না। দুধ হয় না মানে 2 কেজি 3 কেজি। তা বড় ভাইয়ের বউটা তখন বলছে যে কি ব্যাপার, আমাদের ছোট ভাইয়ের গরুতে এত দুধ হয়, আমাদের গরুতে হয় না। তা ও স্বামীকে বলছে, তুমি মসজিদে গিয়ে দোয়া করো যাতে তোমার বড় ভাইয়ের গরুটা মরে যায়, কেন ওর অত দুধ হচ্ছে আমার দেখে সহ্য হচ্ছে না। আর মেয়েদের মন দেখবেন খুব হিংসায় ভরা। মুরগিকে যখন খেতে দিবে বাড়িতে, ডান হাতে খাবার নিয়ে আহ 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 আ করে দিচ্ছে মুরগিকে খেতে, আর বাম হাতে দেখবেন একটা ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে পাড়ার কোনো মুরগি যদি ওই দলে ঢোকে তার কলিজা কানা করে দিবে, করবে না? খুব হিংসুকে মন ওদের। তা ওর লোকটা গিয়ে মসজিদে দোয়া করছে, আল্লাহ আমার বড় ভাইয়ের গরুটা মেরে দাও, যেমন হোক করে তুমি মেরে দাও। খুব দোয়া করছে, এক সপ্তাহ ধরে দোয়া করছে, দোয়া কবুল হয় না। এক সপ্তাহ দোয়া কবুল হচ্ছে না। তখন ওর বউ একদিন খুব চিল্লে মিললে বলছে, নামাজি না ঘোড়ার ডিম, ভালো করে দোয়া করো। লোকটা তখন ফজরের নামাজ পড়ে বসেছে হাত তুলে যে আল্লাহ আজকে দোয়া কবুল না হওয়া পর্যন্ত উঠবো না। দোয়া করছে খুব, আল্লাহ রব্বানা আতেনা, ভাইয়ের গরুটা মেরে দাও না, খুব দোয়া করছে। আর ওর মেয়ে পিছন দিক দিয়ে এসে বলছে, আব্বু। বলছে কি হলো মা? বলছে গরু মরে গেছে। ও খুব বগল বাজাচ্ছে এরকম করে, শালা কাজ হয়েছে রে দুয়াতে। ও বাড়িতে যাচ্ছে, ওর বউ দেখছি মেন গেটের সামনে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। জাহান্নামি কোথাকারে, কেমন দোয়া করলে, আমাদের গরুটাই তো মরে গেছে। তখন বলছে, লোকটা বুদ্ধি কম নয়, বলছে না সব কিছুই ঠিক আছে, আসলে ফেরেশতা এসেছে তো পাশে পাশে গোয়াল ঘর, জান কবজ করতে যে ফেরেশতা এসেছিল গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে, ওদের গোয়াল ঘরে না ঢুকে আমাদের গোয়াল ঘরে ঢুকে গেছে। তার মানে কি বোঝা গেল? অপরের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হয়। আল্লাহ বলছে ওয়ায়ামনাউনাল মাউন, অবশ্যই যারা তার প্রতিবেশীকে সামান্য কিছু উপকার করা থেকে বিরত থাকে। ইনশাআল্লাহ আমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করব ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। চলুন এবার ফেরদাউসটা বলে দিই 5-7 মিনিটের মধ্যে। ফেরদাউস কারা কারা যেতে চান একটু রেডি হন। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই, কথা বলিয়েন না, বসুন। আল্লাহ বলছে নিশ্চয়ই ওই মোমেনেরা সফলতা পেয়েই গেছে। কারা? আল্লাহ বলছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের সলাতে খুব বিনয়ী।
নামাজ পড়বে বিনয়ী অবস্থায়, তাই তো? খুব বিনয়ী। আল্লাহ তাআলা তারপরে বলছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যারা অসার ক্রিয়াকলাপ থেকে দূরে থাকে, মানে আজে বাজে কথা এটা ওটা থেকে যারা দূরে থাকে, নিজেকে দূরে রাখে, এরা ফেরদাউসে যাবে। ভালো করে বুঝবেন ইনশাল্লাহ। নামাজ যখন পড়বেন বিনয়ী, নামাজে যদি মন না বসে এই পদ্ধতি চালু করুন, নয় আমি আল্লাহকে দেখছি আর নয় আল্লাহ আমাকে দেখছে এই মুহূর্তে, তাহলে দেখবেন মনে ভয় আসবে, নামাজের প্রতি আপনার মহাব্বত বাড়বে ইনশাল্লাহ।